হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার দুইটা গোল্ডেন বেবি আগে একবার দেখাইছিলাম, তো এরা কিন্তু দম দেওয়া শুরু করছে মাশাআল্লাহ। জিরো পরে দুই ঘন্টা আড়াই ঘন্টা করে ফ্লাই করতেছে এবং ঘরে আসতেছে। এই যে মাশাআল্লাহ কবুতরটা একটু শো করাবো আপনাদের, একটু দেখাবো মাশাআল্লাহ। তো স্পেশাল বেবি, এটা উস্তাদ সোহেল ভাইয়ের জেনারেশন, গোল্ডেন জেনারেশন। তো এটার রেজাল্ট আছে এগারো ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, এর মা বাবার রেজাল্ট আছে কিন্তু জেনারেশনের। একটু পাখাটা একটু দেখাই, এই দেখেন মাশাআল্লাহ। তো এর পাখাটা একটু দেখাই আপনাদের, ডানাটা দেখলে আপনারা বুঝতে পারবেন এর বগল পর এবং পাখাটা কত বড় বড় দুইটা ডানা হয়েছে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন এটা নর বেবি, তো দুইজন একসাথেই উড়ে। এই যে দম মাশাআল্লাহ দম। এই যে চাড়িগুলো দেখেন কত বড় বড়। তো পিওর কবুতরের একটা বৈশিষ্ট্য হচ্ছে এর যে পায়ের নখগুলো, এই যে এই নখগুলোর সাথে এই যে ঠোঁটের একটা মিল থাকতে হবে। দেখেন এর নখগুলো এবং ঠোঁট একদম সেম। এই যে নখ দেখেন আর এই যে ঠোঁট দেখেন। এটা কিন্তু জিরো পরের বেবি, তো কেবলই দমে আসা শুরু করছে মাশাআল্লাহ। আশা করতেছি নেক্সটে খুব ভালো মানের কবুতর হবে এবং ভালো দম দিবে মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ। তো এই যে পুরো কবুতরটা একটু দেখাই, কবুতরটা আমি একটু ছেড়ে দেখাবো আপনাদের মাশাআল্লাহ। এই যে দেখেন এটা নর বেবি, একটু ছেড়ে দেখাইতেছি। এই যে দেখেন নর কবুতরটা মাশাআল্লাহ। এবার মাদি কবুতরটা একটু দেখাই মাশাআল্লাহ। তো একেবারে সেম দেখতে, কিন্তু অনেকটাই একই কালারের হয়েছে, একই ফিগার। তো এটা মাদি বেবি, একটু পাখাটা একটু দেখাই মাশাআল্লাহ, পাকগুলো দেখেন। তো যারা সিনিয়র আছেন, যারা উস্তাদ আছেন আমার, যারা দেখেন, অনেকে ভিডিও দেখেন, কমেন্টস করেন, তো তারা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আসলে কেমন কবুতর হইল। তো নতুনরা তো খুব বেশি জানে না, বা যারা সিনিয়র আছেন তারা তো জানেন, একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। এই যে পাকটা দেখেন। তো এই কবুতরের জেনারেশন কিন্তু আমি আগেই বলছি যে এগারো ঘন্টা পঁয়ত্রিশের জেনারেশন। এটা উস্তাদ মিশন ভাইয়ের ঘরের একটা মাদি বাচ্চা আমাকে উস্তাদ গিফট করে, উস্তাদ সোহেল গাজীপুরের।
মিরশান পাটির। তো মাশাআল্লাহ এর পাটা একটু দেখাই, এই যে চাড়িগুলো দেখেন, পাগুলো দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু একেবারে জিরো নীল পরের বেবি, কেবলই বের হয়েছে, দশ পনেরো দিন হয়েছে মাশাআল্লাহ। বেশ ভালো দম দিতেছে, চোখগুলো এখনই দেখেন মাশাআল্লাহ। তো এই যে এর দমটা দেখেন মাশাআল্লাহ। তো আমি কবুতর দুটো একসাথে আরেকবার একটু ছেড়ে দেখাইতেছি আপনাদের মাশাআল্লাহ। এই দেখেন কবুতর দুইটা মাশাআল্লাহ। তো এই জেনারেশনের রেজাল্ট আছে। তো মাশাআল্লাহ আপনারা দেখলেন কবুতর দুইটা গোল্ডেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার কবুতর দুটোর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ এদের যেন গেমে ভালো কিছু করতে পারে মাশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।